হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি একটা ডিবি সুইচের দুপুরে আমি শর্ট ভিডিও দিছিলাম, তো সেই শর্ট ভিডিও থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিবি সুইচের নষ্ট হয়ে গেছিলো এক সাইড। তো সেটাকে আমি নতুন একটা কিনে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি সেই ডিবি সুইচটা লাগাইতেছি। ডিবি যে মেন সুইচ সেটা আর কি, কেউ বলে সিবিও, কেউ বলে এলসিবি, এরকম আর কি, অনেকে অনেক নামে ডাকে। তো সেই সুইচটাকে আমি লাগাচ্ছি এখন। তো অবশ্যই এটা হলো একবার ডাইরেক্ট মিটার থেকে লাইন। এখন বর্তমানে কিন্তু লাইন আছে, এখন তারে লাইন আছে, কিন্তু তারপরেও আমি লাগাচ্ছি। আসলে এইভাবে কাজ করাটা আমার জন্য কোনো ব্যাপার না, আমি অবশ্যই প্রতিনিয়ত এইভাবে কাজ করে যাই। দেখেন আমি কিন্তু লাগাচ্ছি, এটা কিন্তু অলরেডি লাইন আছে, অলরেডি এই যে দেখেন মিটার টেস্ট পেন জ্বলতিছে। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আমি বলবো অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে চলে যায় আপনার কাছে। অবশ্যই আমার যেগুলো ভিডিও, এই সমস্ত ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন আমি আশা করব। অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে, পুরোটা ভিডিও দেখতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন। তো দেখেন আমি মোটামুটি সুইচ বসাইছি, এখন তার সংযোগ দিব।
Minute. 1 minute.
তো যাই হোক, আপনারা যারা অবশ্যই কারেন্টের কাজ করবেন একটু সাবধানে করবেন। আমিও আপনাদের দোয়ায় সাবধানেই করি ইনশাল্লাহ, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো এই যে আমি তারটাকে ঢুকে দিয়ে এখন আমি স্ক্রুগুলো টাইট দিতেছি। আবার সেই সঙ্গে আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা যারা দেখবেন সবাইকে বলবো পেজ থেকে দেখলে অবশ্যই পেজের ফলো দিয়ে পাশে থাকবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন, সেই সঙ্গে দুইটা রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের পরিবারে ফুলের ভালোবাসা দিব। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং আমার পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দিবেন। তো এই যে দেখেন নিচের কানেকশন লাগানো হয়ে গেছে, এখন উপরের কানেকশন লাগাচ্ছি। তো আশা করব আপনারা যারা আছেন সবাই পাশে থাকবেন সবসময়, আমি আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাই। তো প্রতিনিয়ত আমি এভাবে ইলেকট্রিক সম্পর্কিত ভিডিও তুলে ধরি আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো এখন আমার আমি যে কাজ করতেছি এটা কিন্তু আমার যে দোকানের যে বস, আমার যে দোকানের যে মালিক, তো তার বাসায় কারেন্টের ফল্ট হয়ে গেছে গতকাল রাতে আমাকে বলছিল। তো রাতে তো আর কাজ করা সম্ভব না, তো সেহেতু আর কি সকালে আসছি। তো যাই হোক, আমি সব কিছু ফিটিং করে দিলাম, অলরেডি লাইট জ্বলতেছে। যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই প্রতিনিয়তই পাশে থাকবেন সবসময়, আমি আপনাদের পাশে থাকতে চাই। এই যে দেখেন লাইটটা জ্বলছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আর ক্যামেরায় সহযোগিতা করতেছেন আমার বসের ছেলে। ওকে বললাম যে আমি যেহেতু এটা একটু ফেসবুকের বন্ধুদের জন্য তুলে ধরবো, তো অবশ্যই একটু সহযোগিতা করতেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।